নমস্কার বন্ধুরা, তো আজকের এই ভিডিওটিতে 2023-এর টেট নিয়ে আলোচনা করব এবং এর পাশাপাশি পর্ষদ কিভাবে চাকরি প্রার্থীদেরকে বোকা বানাচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। একজন সচেতন নাগরিক হয়ে এই বিষয়গুলো জানা অবশ্যই জরুরি। তোমরা টেট পরীক্ষা দিচ্ছ, টেট পরীক্ষা দেওয়ার পাশাপাশি এই বিষয়গুলো তোমরা অবশ্যই জেনে রাখবে। পর্ষদ কিভাবে চাকরি প্রার্থীদেরকে বোকা বানাচ্ছে সেটা তোমাদেরকে জেনে রাখা অবশ্যই জরুরি। তো দেখো, 2023-এ টেট পরীক্ষা হয়েছে। তো এই টেট পরীক্ষা দেওয়ার পর চাকরি প্রার্থীদের একটাই মনে হয়েছে যে এবারে 500 টাকা আমাদের জলে গেল, 500 টাকা আমাদের ফালতু চলে গেল। কারণ কি? কারণ এবারে প্রশ্নের মান এতটাই কঠিন হয়েছে যে অনেকেই কিন্তু উত্তর করতে পারেনি, ঠিকঠাকভাবে উত্তর করতে পারেনি। আবার অনেকে আন্দাজে উত্তর দিয়ে এসেছে, অনেকে হয়তো ভাবছে যে এবারে হয়তো পাস করতে পারবো না, এরকমও কিন্তু অনেকে ভাবছে। কারণ প্রশ্নের মানটা কিন্তু খুবই কঠিন করা হয়েছে। তো এবার তোমাদেরকে জানিয়ে রাখি, পর্ষদ কিন্তু প্রশ্ন ইচ্ছে করেই কঠিন করেছে। তো আমি এটা কেন বললাম এটা কিন্তু তোমরা আস্তে আস্তে জানতে পারবে যে আমি কেন তোমাদেরকে বললাম যে পর্ষদ ইচ্ছে করেই প্রশ্ন কঠিন করেছে। কারণ এই প্রশ্ন কঠিন করাটাই কিন্তু পর্ষদের খেলা, এটাই কিন্তু বোকা বানানোর খেলা। ইচ্ছে করেই পর্ষদ কঠিন করে প্রার্থীদেরকে বোকা বানাচ্ছে। কীরকম বোকা বানাচ্ছে দেখো, তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে এখানে লাভটা কাদের হলো। এই যে টেট পরীক্ষা হলো, তো এখানে লাভ কাদের হলো? তো এখানে কিন্তু পর্ষদের লাভ হয়েছে। কারণ কি? কারণ দেখো, 2022-এ একটা টেট হয়েছিল, তো 2022-এর টেটের থেকে আবার 2023-এর টেটে আরও লাভ হয়েছে পর্ষদের। 2022-এ পরীক্ষার্থী ছিল 6,90,000 পরীক্ষার্থী ছিল। তখন ফর্মের দাম ছিল, ফর্ম ফিল আপের দাম ছিল 150 টাকা। 6,90,000 ক্যান্ডিডেট 150 টাকা করে ফর্ম ফিল আপ করেছে। তো তাহলে আলটিমেট তখন লাভ কত হয়েছিল? 10 কোটি টাকা। 10 কোটি টাকা পর্ষদ লাভ করেছিল, 10 কোটি 35 লক্ষ। 10 কোটি 35 লক্ষ টাকা পর্ষদ লাভ করেছিল 2022-এর টেটে। আমি ধরে নিলাম 35 লক্ষ টাকা খরচ হয়েছে আদার পারপাসে, তো নিট লাভ রয়েছে 10 কোটি টাকা। এটা 2022-এর টেটে পর্ষদ লাভ করেছিল। এবার 2023-এ যদি আমরা ডেটাটা দেখি, 2023-এ অনেক পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারেনি, কারণ বিএডরা যেহেতু পরীক্ষা দিতে পারবে না, সেই জন্য অনেক ক্যান্ডিডেট কমে গেছে। 3 লক্ষ এবারে টেটে পরীক্ষা দিয়েছিল 3,09,000। তো এবার তোমাদের মনে হতে পারে 3,09,000, তাহলে তো পর্ষদের লাভ কমে গেল। না, পর্ষদের লাভ কিন্তু কমেনি। ফর্মের দাম ছিল 500 টাকা, এবারে টেটে ফর্মের দাম ছিল 500 টাকা। তাহলে 500 টাকা করে 3,09,000 ক্যান্ডিডেট যদি ফর্ম ফিল আপ করে, পর্ষদের লাভ কত হয়েছে? 15 কোটি টাকা, 15 কোটি 45 লক্ষ। তো তাহলে দেখতেই পাচ্ছ তোমরা, পর্ষদ আগের তুলনায় কিন্তু লাভ বাড়িয়ে দিয়েছে। আগের তুলনায় পর্ষদ লাভ বাড়িয়েছে, ক্যান্ডিডেট কমলেও কোনো যায় আসে না, পর্ষদের লাভ কিন্তু বেড়ে গেছে। এখানেও আমি ধরে নিলাম 45 লক্ষ টাকা আদার পারপাসে খরচ হয়ে যাবে, পর্ষদের কিন্তু 15 কোটি টাকা জমা থাকছে। এবার এখানেই খেলাটা পর্ষদে কীরকম করেছে, এই যে 45 লক্ষ টাকা, তো এই 45 লক্ষ টাকা দিয়ে পর্ষদ কিন্তু টেটের পেছনে খরচ করতে পারে। এবং আমি ধরে নিলাম এখান থেকে 2 কোটি টাকা পর্ষদ খরচ করবে কিসের জন্য, উকিল হায়ার করে দেবে যে এই কেস চলুক, আরও কেস হোক, আদালতে কেস চলুক, মামলা চলুক, এবং তার জন্য উকিল, বড় বড় উকিলকে লাগিয়ে দেবে পেছনে, তারা কেস চালিয়ে যাবে। এটা হলো এক নম্বর। এইভাবে পর্ষদ খেলা চালিয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর কি, পর্ষদ ইচ্ছে করে প্রশ্ন কঠিন করেছে, কারণ দেখো 2022-এ যারা টেট পাস করেছিল সেখানে পর্ষদ রুল করেছিল যে একবার টেট পাস করলে সেটা লাইফ টাইম ভ্যালিডিটি থাকবে। তো সুতরাং 2022-এর সব ক্যান্ডিডেট টেট পরীক্ষায় বসেনি, 2022-এ ধরে নিলাম 50% ক্যান্ডিডেট 2023-এ টেটে পরীক্ষায় বসেছিল। তো তাদের পরীক্ষায় বসেছে কারণ ধরে নিলাম যে তারা বেশিরভাগ পাস করতে পারবে না। তো পাস করতে না পারলেও তাদের কাছে টেনশন করার কারণ নেই, কারণ তারা 2022-এ টেট পাস আছে। এবার তো তাহলে তাদের হয়ে গেল, তারা এরপরে যদি টেট হয় 2024-এ যদি টেট হয় তারা আর টেট পরীক্ষা দেবে না, তাদের ইচ্ছাটা মরে গেল। কারণ 2023-এর যদি টেটে যদি না পাস করতে পারে আর তারা টেট পরীক্ষায় বসবে না, শুধু শুধু তারা পয়সা খরচ করবে না। 2022-এ টেট করে তারা খুশি হয়ে গেল। কিন্তু সমস্যাটা হচ্ছে 2023-এ যারা নতুন টেট পাস, নতুন যারা টেট ক্যান্ডিডেট, 2023-এ যারা নতুন টেট পরীক্ষা দিচ্ছে, তো তারা যদি না পাস করে তো তারা কোথায় যাবে? কারণ তারা তো ডিএলএড করেছে, তারা টেট পরীক্ষা না দিলে তো তাদের ডিএলএডের কোনো ভ্যালু নেই। তো সুতরাং পর্ষদ এখানেই তো খেলাটা করেছে, কারণ টেটের প্রশ্ন কঠিন করেছে, তাহলে তারা কি হবে? 2023-এ যারা নতুন ক্যান্ডিডেট তারা টেট পাস করলো না, এরকম ক্যান্ডিডেট থাকবে অনেকে যারা টেট পাস করবে না, তারা তাহলে কী করবে? তারা পরের বারে টেটের জন্য ফর্ম ফিল আপ করবে, অবশ্যই করবে, নাহলে তো উপায় নেই তাদের কাছে। তো তাহলে পর্ষদের কাছে এই প্রার্থীরা কী হলো, বাঁধা ধরা রয়ে গেল। 2022-এর ক্যান্ডিডেটকে ধরে রাখতে পারবে না, কারণ তারা আর টেট পরীক্ষা দেবে না। কিন্তু 2023-এর টেটের ক্যান্ডিডেটগুলোকে পেয়ে যাবে যারা পাস করবে না। এখান থেকে আমি ধরে নিলাম 50% পাস করবে, 50% পাস করবে না। তাহলে 2023 থেকে পর্ষদ পেয়ে যাচ্ছে 50% ক্যান্ডিডেট। আবার 2024-এ অনেকে ডিএলএড কোর্স কমপ্লিট করবে, 2024-এ নতুন ক্যান্ডিডেট পাবে, সেখান থেকে পর্ষদ পেয়ে যাবে 100% ক্যান্ডিডেট। 2024-এ সব ক্যান্ডিডেট পরীক্ষা দেবে টেট, আর 2023-এ পেয়ে যাবে। তো এইভাবে পর্ষদ কিন্তু রেশিওটা একই রাখবে। তো 2023-এর ক্যান্ডিডেট যারা পাস করতে পারলো না তারা আবার ফর্ম ফিল আপ করে পরের বারে, 2024-এ যারা নতুন ক্যান্ডিডেট আসবে তারা আবার ফর্ম ফিল আপ করবে। তো এইভাবে পর্ষদের কিন্তু এই পরীক্ষা নেওয়ার বিজনেসটা চালিয়ে যাবে পর্ষদ, কারণ এরা তো পাস করতে পারছে না, মানে এরা তো আবার নতুন করে টেট পরীক্ষায় বসবেই বসবে। যারা পাস করেছে তারা আর বসবে না, এটা 100% তারা আর বসবে না, এত টাকা ফর্ম ফিল আপ করে টাকা দিয়ে তারা বসবে না। কিন্তু পর্ষদ যদি পরের বারে ফর্মের দাম যদি 700 টাকাও করে, তাও কিন্তু তারা পরীক্ষায় ফর্ম ফিল আপ করবে যারা পাস করতে পারেনি এবং যারা নতুন ক্যান্ডিডেট, কারণ তাদের কাছে উপায় নেই। তারা ডিএলএড কোর্স করেছে মানে তাদের কাছে আর কোনো উপায় নেই, তাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, তাদেরকে পরীক্ষায় বসতেই হবে। তো সুতরাং পর্ষদের কিন্তু লাভটা দিন দিন বাড়বে, কারণ এই ক্যান্ডিডেটটাই কিন্তু ধরা বাঁধা রয়ে গেল পর্ষদের কাছে।
এরা কিন্তু পরের বারের জন্য আবার ফর্ম ফিল আপ করবে, আবার পরীক্ষা দেবে। সুতরাং পর্ষদ কিন্তু বিজনেসটা পর্ষদ চালিয়ে যাবে। তো পর্ষদ যদি এবারের প্রশ্ন সহজ করতো তাহলে কী হতো, বেশিরভাগ ক্যান্ডিডেট পাস করে যেত। সুতরাং পরের বারের জন্য আর কেউ পরীক্ষা দিতে চাইতো না, ইচ্ছেটা তাদের মারা যেত। কারণ পর্ষদ তো জানে তারা চাকরি দিচ্ছে না এখনই, তারা এখন চাকরি দেবে না, এখন 2025 পর্যন্ত তাদের চাকরি দেওয়ার কোনো টেন্ডেন্সিই নেই। তো সুতরাং পর্ষদকে তাহলে বিজনেসটা চালিয়ে যেতে হবে, কারণ চাকরি যদি না দেয়, শুধু যদি পরীক্ষা নিয়ে যায়, কেউ কি পরীক্ষা দিতে চাইবে? আর চাইবে না। কিন্তু পর্ষদ যদি প্রশ্নের মান কঠিন করে আর যদি কেউ পাস না করতে পারে, তাদেরকে কিন্তু পরীক্ষায় বসতেই হবে। পাস করার জন্য তারা কিন্তু আবার বসবে পরীক্ষায়, তারা কিন্তু আবার ট্রাই করবে। সুতরাং পর্ষদ এই জন্যই কিন্তু প্রশ্ন কঠিন করেছে, যাতে পাস না করতে পারে। পাস করবে নি, আবার নতুন করে তারা পরীক্ষা দেবে পাস করার জন্য। চাকরি নাই বা দিল, চাকরি না দিলেও তার সমস্যা নেই, কারণ পরীক্ষায় না পাস করতে পারলে আবার পরীক্ষা দেবে। সুতরাং তাদের মাথায় একটাই থাকবে যে তারা পরীক্ষায় পাস করতে হবে, তাদের কাছে আর মাথায় ঘুরবে না যে তাদেরকে চাকরি পেতে হবে। যারা পাস করেছে তাদের মাথায় ঘুরবে যে আমাদেরকে চাকরি পেতে হবে, আর যারা পাস করেনি তাদের মাথায় ঘুরবে আমাদেরকে পরীক্ষায় পাস করতে হবে। তো এখানেই কিন্তু পর্ষদ খেলাটা শুরু করেছে। আর পর্ষদ তো হাতে পেয়ে যাচ্ছে, মোটামুটি লাভের টাকাটা পেয়ে যাচ্ছে, সেই টাকাটা দিয়ে পর্ষদ উকিল হায়ার করে দেবে। যারা পাস করেছে যেই ক্যান্ডিডেট, তারা তো পাস আন্দোলন করবে, কোর্টে যাবে। তো সেখানে যে পর্ষদ উকিল হায়ার করবে, যারা কি করবে, ডেট পিছোতে থাকবে, কোর্টে যাতে মামলাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে রাখা যায় তার ব্যবস্থা করবে, যাতে এইভাবে কেস চালাতে পারে তার ব্যবস্থা করবে। কারণ ওই লাভের টাকা থেকে পর্ষদ কিন্তু কাজে লাগাবে টাকাটা। এইভাবে পর্ষদ চালিয়ে যাবে। আর পর্ষদের এবার টার্গেট কী থাকবে, যে পর্ষদ হচ্ছে ভাবছে যে এইভাবে তো আর দীর্ঘদিন চালানো যাবে না, এইভাবে তো আর বারবার পরীক্ষা দেবে, এবার এইভাবে আস্তে আস্তে কিন্তু প্রার্থীদের পরীক্ষা দেওয়ার ইচ্ছাটাও মারা যাবে। সেই জন্য পর্ষদ কী প্ল্যান করছে যে 2022-এর টেট ক্যান্ডিডেট, 2023-এর টেট পাস ক্যান্ডিডেট, 2024-এর টেট পাস ক্যান্ডিডেট, এইভাবে সব সালে টেট পাস ক্যান্ডিডেটকে একটা জায়গায় নিয়ে গিয়ে একবার হয়তো 5,000 কি 10,000 ভ্যাকেন্সিতে নিয়োগ করে দেবে, যার ফলে আর কারো বলার সুযোগ থাকবে না। নিয়োগ করে দিলে কী হবে, যেখানে 2022-এর যে ক্যান্ডিডেট যাদের চাকরি পাওয়ার কথা ছিল তাদের কিন্তু চাকরি পাওয়ার টেন্ডেন্সিটা কমে যাবে। কারণ এখানে তো একসাথে যদি অনেক ক্যান্ডিডেট চলে আসে সেখানে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা কমতে থাকবে ধীরে ধীরে। কারণ পর্ষদ তো জানে আমরা 10,000-এর বেশি নিয়োগ করব না, কিন্তু সেই 10,000 যেটা 2022-এ হওয়ার কথা ছিল সেই 10,000কে যদি আমরা 2022, 23, 24, 25 সব সালের ক্যান্ডিডেটকে দিয়ে দিই, চারিয়ে যদি দিয়ে দিই, তাহলে সমস্যাটা কারা ভুগবে? সেখানে কিন্তু প্রার্থীরাই সমস্যায় পড়বে। এটাই কিন্তু পর্ষদের আলটিমেট প্ল্যান রয়েছে, এটাই কিন্তু পর্ষদ এখানেই গেম খেলছে পর্ষদ এই প্রার্থীদেরকে নিয়ে। এবার 10,000 নিয়োগ করলে কী হবে, প্রার্থীদের মনে আবার আশা জাগবে, তারা আবার টেট পরীক্ষা দিতে শুরু করবে। তো সুতরাং বিজনেসটা আবার চলতে থাকবে পর্ষদের। এইভাবেই কিন্তু পর্ষদ বিজনেস চালিয়ে যাচ্ছে, চাকরি দেওয়ার নাম করে পর্ষদ কিন্তু বিজনেস করছে, টেট পরীক্ষা নিচ্ছে বিজনেস করার জন্য। তো বুঝতে পারলে তো তোমাদের খেলাটা কীভাবে খেলছে পর্ষদ। পর্ষদ কিন্তু ইচ্ছে করেই প্রশ্ন কঠিন করছে যাতে তোমরা পরীক্ষায় পাস না করতে পারো। এই ছিল পর্ষদের খেলা। তো এই ছিল আপডেট। তো এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।